একটা কিনলে চারটা ফ্রি, কিনবেন কমফোর্টার পেয়ে যাবেন পুরো 5 পিসের একটা সেট ভাই।
এটাও কিন্তু ম্যাচিং করা 5 পিসের একটা সেট আপনারা পেয়ে যাবেন,
দাম দিবেন কমফোর্টারে পেয়ে যাবেন সাথে আরো
5 পিসের পেয়ে যাবেন ম্যাচিং করা। ডিজাইন আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো।
ভাই। আজকে দিয়ে দিচ্ছি একটা কিনলে চারটা ফ্রি ভাই,
একটা কিনলে 4টা ফ্রি।
একটা কিনলে চারটা ফ্রি, কিনবেন কমফোর্টার পেয়ে যাবেন পুরো 5 পিসের একটা সেট ভাই।
আচ্ছা, কি কি ফ্রি থাকবে?
ভাই ফ্রিটা থাকবে হচ্ছে একটা কোলবালিশের কাভার, দুইটা পিলো কাভার, সাথে থাকবে কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট একটা বিছানার চাদর।
হ্যাঁ, আর আচ্ছা এরপর হ্যাঁ হ্যাঁ,
এই কমফোর্টারটা কিনলে এই 4 পিসের এই প্যাকেজটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, মোটমাট আপনার 5 পিস হোম ডেলিভারি নিতে পারবে।
5 পিস পেয়ে যাবেন এক পিসের দামে ভাই।
Home delivery
cash on delivery, সারা বাংলাদেশ বসে ঘরে বসে নিতে পারবে ভাই।
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট বাসা যাবে, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
তো দর্শক, আমরা কিন্তু এখন আপনাদের কিছু ডিজাইন দেখাবো আর প্রাইসটাও বলে দিব। ভিডিওটা শেয়ার করে আমাদের কাছে সাথেই থাকবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইন কিন্তু আছে। ভাই, কমফোর্টারের ডিজাইন একটু দেখিয়ে দিবেন। হ্যাঁ,
এই যে ভাই কমফোর্টার দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির, কতটা সফট এবং নরম তুলতুলে দেখেন ভাই।
এই দেখুন, দেখতে পাচ্ছেন সব কিন্তু আপনারা পাবেন, ম্যাচিং করে পাবেন। আরো বিভিন্ন ডিজাইন আছে, আমরা এখন আপনাদেরকে দেখাবো এক এক করে। ভাই এর হ্যাঁ,
একেবারে কিং সাইজ ভাই, কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট। আর দেখেন কত সুন্দর করে সুইং কোয়ালিটিটা দেয়া আছে। হ্যাঁ, এরপরে আমাদের অনেকগুলো কালার আছে, এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে কি কি ডিজাইন আছে এক এক করে দেখাবেন। হ্যাঁ, আচ্ছা, এক এক করে দর্শক কালারগুলো দেখিয়ে দিব। আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন। ভাই এটা হচ্ছে বিছনা, এই যে এটা হবে বিছনা। আর কমফোর্টারটা একটু দেখিয়ে দিবেন দর্শকদের। হ্যাঁ, এটা একটু মেলে ধরে দেখিয়ে দিবেন দর্শক।
এই যে ভাই কমফোর্টার
আমরা কিন্তু প্রাইসটা বলে দিব, আপনারা কিন্তু আজকে 5 পিস নিতে পারবেন। মানে এই সেটটা নিলে আপনাদের রুমের সব হয়ে যাবে আর কি, এক কথায়।
সব হয়ে যাবে ভাই, কিনবেন কমফোর্টার সাথে পেয়ে যাবেন বেডশিট সম্পূর্ণ ফ্রি, 4 পিসের, দুইটা মাথা বালিশের কাভার।
আচ্ছা, এরপরে কিন্তু আরও ডিজাইন আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। আর প্রাইসটা কিন্তু আমরা বলে দিব, ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আরও একটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখুন কমফোর্টারটা আমরা মেলে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু কালার ম্যাচিং করে নিতে পারবেন।
কত সুন্দর দেখেন ভাই। হ্যাঁ,
আর এগুলোর সাইজটা আবার একটু বলে দিবেন।
সবচেয়ে বড় সাইজ ভাই 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ। আবার চায়না ফেদার টাচ ফাইবার ইউজ করা হয়েছে ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আর এই যে বিছানার সাইজও তো আপনার একই।
একই সাইজ, বিছানা সাইজ, পিলো কাভার দুইটা থাকবে কিং সাইজের, কোলবালিশের কাভারটা কিং সাইজের, বিছানার চাদরের কিং সাইজের, 7 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, একই কালারের 5 পিস নিতে পারবেন হোম ডেলিভারি। আরও কিছু ডিজাইন আমরা দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আরও একটা সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দুইটা থাকবে বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছনা, একটা কমফোর্টার, সবই কিন্তু কালার ম্যাচিং করা থাকবে। ভাই এটাও একটু খুলে দেখাবেন দর্শকদের। আর এগুলো ধুয়ে দিলে তো আপনার শুকাতে মেবি সময় লাগবে অনেক।
না ভাই, 1 ঘন্টা সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগবে, কারণ ভিতরে যে ফাইবারটা ইউজ করা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ, শুধু উপরের কাপড়টাই ভিজবে।
আচ্ছা, আপনার অল্প সময়ই শুকিয়ে যাবে আর কি।
হ্যাঁ, অল্প সময়, সকালে ধুয়ে দেবেন, বিকালে আবার ইউজ করবেন।
আর দেখতে পাচ্ছেন সেলাইটা কিন্তু খুব সুন্দর। আমরা যদি একটু ক্লোজ করে দেখাই আপনাদের, দেখুন।
এই যে কত সুন্দর করে সম্পূর্ণ কিন্তু রোবোটিক মেশিন দিয়ে সিলি করা ভাই।
আর প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, আর এটা ভিতরে যেটা ব্যবহার করা হয়েছে এটার নাম কি বললেন?
এটা হচ্ছে China feather touch fibre use করা হয়েছে, সম্পূর্ণ ওয়াটার প্রুফ থাকবে, পানিটা ধরে রাখে না, পানি ছেড়ে দেয়।
আচ্ছা, এটা আপনার পানিটা ধরে রাখে না। আরো সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটাও কিন্তু ম্যাচিং করা 5 পিসের একটা সেট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফুলের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর সেলাইগুলো কিন্তু খুব উন্নত মানের। ভাই এটা কালারের গ্যারান্টি আছে?
কালারের গ্যারান্টি থাকবে ভাই 10 বছর, রং কস কালার কখনো উঠবে না ভাই।
আচ্ছা, আর একটু সফট কেমন একটু দেখিয়ে দেবেন।
এটার সফটনেসটা হেভি সফট যেটাকে বলে, সুপার সফট যেটাকে বলা হয়।
হ্যাঁ
দেখেন কতটা নরম তুলতুলে ভাই, দেখেন গা দিলে গা থেকে আর সরাইতে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা কমফোর্টার কত ছোট হয়ে গেল। আরও কিন্তু কালার আছে। এই হলো বিছনা, একটু বিছনাটা উঠিয়ে দেখাবেন দর্শকদের। এই যে এরকম একটা বিছনা কিন্তু আপনারা পাবেন। তারপর ওই যে ওখানে কিন্তু দুইটা বালিশের কাভার থাকবে আর একটা কোল বালিশের কাভার থাকবে। আমরা বিছনাটা দেখিয়ে দিলাম একটা আর কি।
এটা কিন্তু কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা হ্যাঁ, মানে দুটোই কিং সাইজ। এরপরে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমাদের সাথেই থাকবেন। আরো সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটার সাথেও কিন্তু আপনারা 5 পিসের পেয়ে যাবেন ম্যাচিং করা। এটার কমফোর্টারটা একটু মেলে দেখাবেন দর্শকদের। হ্যাঁ দর্শক আমরা একটু মেলে দেখাচ্ছি আপনাদের।
প্রত্যেকটা কমফোর্টারই থাকবে কিন্তু কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট, এবং সবগুলো কিন্তু রোবোটিক মেশিন দিয়ে সেলাই করা আছে।
আর আচ্ছা আমরা প্রাইসটা কিন্তু আপনাদেরকে এর পরে ডিজাইনটা দেখিয়ে বলে দেব, আমাদের সাথেই থাকবেন। আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, আর এগুলা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আরও সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কম্পিউটারের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। আর বিছনা তো বিছানোই আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ আমরা কিছু ডিজাইন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে মেলে দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেক সুন্দর। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আরও সুন্দর সুন্দর স্যাম্পল নিতে পারবেন। তো সামির ভাই প্রাইসটা একটু বলে দিবেন, প্রাইসটা কত রাখ?
এটা বললাম না ভাই, আজকে শুধু কমফোর্টার কিনলে আরো 4 পিস ফ্রি দেবো ভাই। দাম দিবেন কমফোর্টারে, পেয়ে যাবেন সাথে আরো 4 পিস, দুইটা মাথা বালিশের কাভার, 4 পিস পেয়ে যাবেন।
মানে এক পিসের দামে 4 পিস ফ্রি।
প্রাইস থাকবে অনলি 2650 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা 2650 টাকায় কি কি পাবে?
প্রথমে তো পেয়ে যাচ্ছে একটা কমফোর্টার, সাথে থাকবে একটা কোল বালিশের কাভার, দুইটা মাথা বালিশের কাভার, এর সাথে আছে 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের একটা বিছানার চাদর।
আচ্ছা আচ্ছা, 1 2 3 4 5, 5 পিস মাত্র 2650 টাকা।
2650 টাকা। জি,
তাও নিতে পারবে অগ্রিম টাকা ছাড়া, কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না।
অগ্রিম টাকা ছাড়া, এক টাকা অগ্রিম দিতে হবে না
তো দর্শক ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আরও কিছু ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো। এই যে কমফোর্টার কিন্তু রাখা আছে, একটু মেলে দেখাবেন কমফোর্টার। হ্যাঁ মেলে আমরা দর্শকদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আরও সুন্দর একটা ডিজাইন। আমরা কিন্তু অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, অথবা
ভাই। আমাদের কিন্তু আরো অনেক কালার রয়েছে যা মানে সপ্তাহের ভিডিওতে দেখানোর পসিবল হয় না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কালারগুলো পাঠিয়ে দেবো।
তো দর্শক আমরা এরপরে আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আরও সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন। এটা একটু মেলে দেখাবেন কমফোর্টার। আমরা প্রাইসটা আপনাদের আবারও বলে দেবো, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন। তো সামির ভাই, এটা আপনার হ্যাঁ সফটনেসটা দেখাবেন।
সফটনেসটা এই যে দেখেন, সফটনেসটা আমি বারবার দেখাই কেন, এই যে দেখেন একেবারে এত বড় একটা কমফোর্ট একেবারে গোলায় ছোট করে ফেলছি, ঠিক আছে?
আর এগুলা কিন্তু কিং সাইজ।
আবার ছেড়ে দিলাম, আবার আগের মতন চলে আসলো।
আচ্ছা ভাই, প্রাইসটা আবার একটু বলে দিবেন দর্শকদের।
প্রাইসটা আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র 2650 টাকায় পেয়ে যাচ্ছেন এই 5 পিসের সেটটা।
হ্যাঁ আচ্ছা, 2650 টাকায় কি কি পাবে একটু দেখিয়ে দিবেন।
হ্যাঁ, প্রথমত পাবে একটা কিং সাইজের কমফোর্টার, এর সাথে থাকবে একটা কোল বালিশের কাভার, সাথে থাকবে মাথা বালিশের দুইটা কাভার, এর সাথে আছে কিং সাইজের একটা বিছানার চাদর।
আচ্ছা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পেয়ে যাবে মাত্র 50 টাকায়।
মাত্র 2650 টাকায় ঘরে বসেই অর্ডার করতে পারবেন অগ্রিম টাকা ছাড়া।
যারা আপনার শোরুমে আসতে চায়
যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা প্রাণকেন্দ্র হচ্ছে Farm Gate, Farm View super market, লিফটের 3, 32 নাম্বার শপ।
মেট্রো স্টেশন দিয়েও কিন্তু ইজিলি চলে আসতে পারবেন। তো এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।